মাশরুমের আপনারা অনেক রকম রেসিপি খেয়েছেন, আমিও অনেক রকমের রেসিপি দেখিয়েছি, কিন্তু এই রেসিপিটা আপনারা কোনো দিন কখনো খাননি। এই রেসিপিটা খুব সহজে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন, এটা কিন্তু দারুণ হবে খেতে। এটা আমি এই প্রথম দেখাচ্ছি রেসিপিটা। যদি ভালো লাগে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন এবং ভালো যদি লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তার জন্য আমি এখানে বেশ কিছুটা মানে এক বাক্সর মতন মাশরুম নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এই মাশরুমগুলোকে আমি খুব মিহি করে কুচিয়ে নেব, সেটা আমি চপিং কাটারে কেটে নেব। এটা নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি আদা রসুন দিচ্ছি, মাশরুমগুলো সব দিয়ে দিয়েছি, দিয়ে আদা আর রসুন দিয়েছি, ছোটো এক টুকরো আদা আর তিন চারটে রসুন দিয়েছি, আর দুটো বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে স্বাদ মতো আমি নুন দিয়ে দিচ্ছি, আর দেবো এর মধ্যে আমি এক চামচের মতন গোলমরিচের গুঁড়ো দিলাম, আর সামান্য গরম মশলার গুঁড়ো দিলাম হাফ চামচের মতন, আর জিরে গুঁড়ো দিলাম আমি হাফ চামচ। আর এখানে দেখছি পাউরুটির গুঁড়ো। পাউরুটির গুঁড়ো যদি আপনাদের কাছে না থাকে তাহলে আপনারা কর্নফ্লাওয়ারও দিতে পারেন। এখানে আমি চার চামচ ভর্তি ভর্তি পাউরুটির গুঁড়ো দিচ্ছি, দিয়ে এটাকে আমি খুব মিহি একটা কুচিয়ে নেব। এটা চাইলে আপনারা মিক্সিতেও হাফ ডাস্ট করে নিতে পারেন, খুব বেশি মিহি করলে হবে না, খুব সামান্য করতে হবে। এবার আমি এটাকে দুপা ঘুরিয়ে নেব, নিলেই এটা তৈরি হয়ে যাবে। যদি মনে হয় যে পাউরুটির গুঁড়োটা কম হচ্ছে তাহলে আপনারা কিন্তু কম বেশি করে আরেকটু দিয়ে নিতে পারেন। এবার এটা দেখুন হয়ে গেছে, কতটা মিহি করে আমি কুচিয়েছি। এভাবেই কুচিয়ে নিতে হবে। মাশরুমগুলো খুব ভালোভাবে কুচিয়ে গেছে, পেঁয়াজগুলো অল্প একটু গোটা গোটা মতো রয়েছে, থাকুক, এতে কোনো অসুবিধা নেই, খেতে এতে ভালো লাগবে। আমি এগুলো সম্পূর্ণটা একটা বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখুন আমি সম্পূর্ণ বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার আমি একটা স্টিলের পাইপ নিয়ে নিয়েছি, এটা যদি না থাকে তাহলে আপনারা পেন্সিলের মধ্যেও করতে পারেন। এবার যেভাবে কাবাব বানানো হয় কাবাব, সেইভাবেই আমি কাবাবের মতন কাবাব রোল বা কাবাব যাই বলুন না কেন, বানান শিক কাবাব, সেই রকম শিক কাবাবের মতন করে আমি ওই স্টিলের রডটার মধ্যে মাশরুমের মিশ্রণটা চেপে চেপে একদম ঠিক যেভাবে কাবাব বানানো হয় চিকেন কাবাব, তবে চিকেন কাবাবের মতন কিন্তু এটা হবে না। এটা কিন্তু চিকেন যেমন খুব শক্ত হয়ে যায় এটা দিলে পর, বা ভাজার সময়ও কিন্তু খুব শক্ত, ভাজার একটু পরেই যেমন শক্ত হয়ে যায়, এটা কিন্তু হবে না, এটা একটু নরমই থাকবে। যেহেতু এটা মাশরুম সেহেতু এটা কিন্তু একটু নরমই হবে, তাই জন্য মাখাটা আপনাদের বুঝে মাখতে হবে যেন খুব নরম না মাখা হয়ে যায়, বা জল কিন্তু একটুও দেবেন না, মাশরুম থেকে প্রচুর জল বেরোয়। এভাবেই আমি সমস্ত কাবাবগুলোকে বানিয়ে নেব।
এভাবে আপনারা বানাবেন, দেখবেন এটা কিন্তু দুর্দান্ত খেতে হবে। এটা শুধু ভাজাও কিন্তু খেতে খুব ভালো লাগবে, আবার আপনারা যদি গ্রেভিতে দিয়েও খান তাহলেও কিন্তু খুব ভালো লাগবে। এটা খুব সতর্কভাবে এই কাবাবগুলোকে বানাতে হবে। এটা খুব চেপে চেপে আমি হাত দিয়ে দিয়ে বানাচ্ছি। এভাবেই সমস্ত কাবাবগুলোকে আমি বানিয়ে নেব। আমি হাতে চেপে চেপে বানিয়ে নিচ্ছি, দেখুন সমস্তগুলো। আমার পাঁচ ছখানা কাবাব হয়েছিল এক বাক্স মাশরুমে। এই যে দেখুন আমি সবটা বানিয়ে ফেলেছি। এইভাবে বানিয়ে এটাকে পাশে সরিয়ে রাখলাম। এবার গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তাতে বেশ কিছুটা ঘি দিয়ে দিয়েছি। এটা আমি ঘিতে ভাজবো, চাইলে আপনারা সর্ষের তেলেও ভাজতে পারেন। এটা ঘিতে ভাজলে একটু খেতে ভালো লাগবে, বেশি টেস্ট লাগবে, তাই জন্য আমি সম্পূর্ণ ঘিতে ভাজবো। ভালোভাবে ঘিটা চতুর্দিকে ছড়িয়ে দিলাম, দিয়ে এটাকে এবার কাবাবগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে কাবাবগুলোকে দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়তে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। এটা খুব সতর্কভাবে দিতে হবে। এটা খুব নরম হয়েছে। আর আপনারা যদি খুব টাইট করে মাখেন, মানে বেশি করে যদি কর্নফ্লাওয়ার বা বেশি করে যদি আপনারা পাউরুটির গুঁড়ো দেন, তাহলে কিন্তু এটা শক্ত হবে। আমি এটা কম দিয়েছি কারণ এটা যাতে টেস্টটা ভরপুর থাকে। এবার আমি একটা গোটা মিক্সির মধ্যে পেঁয়াজ নিয়ে নিয়েছি, তাতে দুটো দু তিনখানা রসুন ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এটাকে একটা মিহি পেস্ট করে নেবো। আদা দিইনি কিন্তু, আমি শুধু পেঁয়াজ আর রসুন নিয়েছি। এবার দেখুন একটা সাইড ভাজা হয়ে গেছে, তবেই আমি উল্টাচ্ছি। ভাজা না হলে কিন্তু উল্টাবেন না, তাও ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আমার একটা অলরেডি ভেঙে গেছে। খুব সাবধানে এটাকে কিন্তু নাড়তে হবে। এবার উল্টে পাল্টে আমি চতুর্দিক ভালো করে লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে পর তুলে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার সবগুলোকে সতর্কভাবে তুলে নিতে হবে যেন ভেঙে না যায়। এভাবেও কিন্তু আপনারা খেতে পারেন, এটাও কিন্তু দুর্দান্ত হয়েছিল খেতে। এভাবে ভেজেও কিন্তু শুধু চায়ের সাথে খেতে পারেন, বা ভাতে ভাত ডাল দিয়েও তার সাথে খেতে পারেন, বা পোলাও বিরিয়ানি বানালে তার সাথেও কিন্তু খেতে দারুণ লাগবে। সবটা আমি এভাবেই তুলে নেব। সবটা তোলা হয়ে গেলে পর এবার ওই ফ্রাই প্যানের মধ্যে দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, ঠিক মনে হচ্ছে যেন চিকেন শিক কাবাব। এবার ওর মধ্যেই আমি গ্যাসের ফ্রাই প্যানটা বসানো ছিল, তার মধ্যেই আমি সামান্য ঘি দিয়ে দিলাম দু চামচের মতন। এই রান্নাটা কিন্তু ঘিতেই আমি সম্পূর্ণ বানাবো। আপনারা চাইলে এটা সর্ষের তেলেও বানাতে পারেন। এবার আমি ওই ঘিটা গরম হয়ে গেলে পর ওর মধ্যে আমি হাফ চামচের মতো গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম, আর দিচ্ছি দুটো লবঙ্গ, দারচিনি, এলাচ, এগুলোকে দিয়ে দিয়েছি। ফাটিয়ে এলাচটাকে দিয়েছি। একটু ভাজা হয়ে গেলে পর পেঁয়াজটা যেটা বেটে রেখেছিলাম সেই পেঁয়াজ আর রসুন বাটাটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে এটাকে একটু ভাজা মতো করে নেব। ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। এবার দেখুন কেমন ফুটে উঠেছে।
এবার এর মধ্যে আমি সামান্য মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম। খুব সামান্য জল দিলাম, এটা কিন্তু খুব বেশি ঝোল হবে না, এটা হালকা গ্রেভি হবে। ভালোভাবে নাড়িয়ে দিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, গরম মশলার গুঁড়ো দিলাম হাফ চা চামচের মতো। দিয়ে ভালোভাবে আবার সমস্তটা ভালোভাবে মিশিয়ে আমি কষিয়ে নিচ্ছি মশলাটাকে। এবার এর মধ্যে আমি সামান্য চিনি দিলাম। চিনিটা দিলাম খেতে আরও টেস্ট লাগবে তার জন্য, কারণ টক দই দেবো আমি, আপনারা চাইলে চিনিটাকে বাদও দিয়ে দিতে পারেন। এবার এর মধ্যে আমি চার চামচের মতন টক দই দিচ্ছি। টক দইটাকে আপনারা চাইলে আগে ফেটিয়ে নিতে পারেন, আমি ফেটাইনি, ভালোভাবে মিশিয়ে নেবো এর সাথে। খুব ভালোভাবে টক দইটাকে মিশিয়ে নেবো সমস্ত মশলার সাথে। চিনিটা এর জন্যই দিয়েছি যাতে খুব সুন্দর ব্যালেন্স হয়ে যায় টক দইয়ের সাথে চিনিটা, তার জন্যই আমি সামান্য চিনি দিয়েছি। খুব ভালোভাবে এটাকে নাড়িয়ে আমি মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে এটা। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দু মিনিটের মতন একটু ফুটতে দেব। ফুটে উঠলে পর দু মিনিট পর ঢাকা খুলে দেখুন উপর থেকে ঘিটা ছেড়ে এসেছে। আবার ভালোভাবে নাড়িয়ে দিচ্ছি। নাড়িয়ে আমি এখানে একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি, তিন চার চামচের মতন ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। দিয়ে আবার আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে আবার আমি ঢাকা দিয়ে রাখবো দু তিন মিনিটের মতন, যতক্ষণ না ফুটে উঠছে। খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি ঢাকা খুলে দিয়েছি। এটা কিন্তু খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এবার আমি কাজু বেটে রেখেছিলাম, চার পাঁচটা কাজু বেটে সেটাকে দিয়ে দিলাম এই কাজু বাটাটা। তবে কাজু বাটাটা দিয়ে বেশিক্ষণ ফোটালে চলবে না কিন্তু, তাহলে খুব তাড়াতাড়ি গ্রেভিটা ঘন হয়ে যাবে। দেখুন গ্রেভিটা অনেকটা ঘন হয়ে গেছে। এবার আমি যে শিক কাবাবগুলো বানিয়ে রেখেছিলাম মাশরুমের, সেইগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু খেতে কেউ বুঝতেই পারবে না যে আপনি এটা মাশরুম দিয়ে বানা বানিয়েছেন, মনে হবে যেন চিকেন দিয়েই বানিয়েছেন, এত টেস্ট হয়েছিল। উপর থেকে আপনি চাইলে ঘি ছড়িয়ে নামিয়ে নিতে পারেন, আমি আর ঘি দিলাম না। উপর থেকে ধনে পাতার কুচি দিয়ে নামিয়ে নিলাম। রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন। আর যখন দেখবেন তখন লাইক করে দেবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আজকের রেসিপিটা তবে এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। এটা ভাত, পোলাও, বিরিয়ানি যার সাথেই খান না কেন অপূর্ব টেস্ট হয়েছিল।